ইমামতি করলেন আর সবাই যেন মুক্তাদি হয়ে ইমামে হোসেনের পেছনে নামাজ পড়লেন। ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই কেনা ও বাবজে ভাইরা, ও মুসলমানরা, আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটি রাত যখন কেটে গেল, সারাটি রাত যখন কেটে গেল বাবা, একেবারে ফজরের আজান যখন দিতে লাগলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম, এই শব্দটা যখন বলে দিল, সবাই যেন নামাজের জন্য তৈরি হয়ে গেল। আবার ইমাম ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন একেবারে ফজরের নামাজের তিনি ইমামতি করলেন আর সবাই যেন মুক্তাদি হয়ে ইমামে হোসেনের পেছনে নামাজ পড়লেন। সকাল যেন হয়ে গেল, সূর্য যেন মুখে ঘোমটা টেনে লাল বর্ণ হয়ে পূর্ব দিকে যখন উদিত হতে লাগলো, সূর্যটা যেন সিনাকে চিরতে লাগলো বাবা, গোটা দুনিয়াটাকে আলোয় আলোকিত করতে লাগলো। বেরাদার আমার ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কিমাতে দাঁড়িয়ে আছে। আর যখন সময় পেরোতে লাগলো, যখন ছয়টা বেজে গেল, যখন সাতটা বেজে গেল, এইভাবে ওই উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা একেবারে ডাঙ্কা পিটে দিল, যেন যুদ্ধের নাকারা বাজিয়ে দিল। ও গো ইমাম, আপনি যদি ওই ইয়াজিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করো তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনাকে হয়তো বাদশাহিয়াত দিয়ে দেওয়া হবে। আর যদি আপনি বায়াত না গ্রহণ করেন তাহলে আপনি যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে।
সুবহানাল্লাহ।
ইয়াজিদ কি চেয়েছিল ইমামে হোসেনের কাছে? কি চেয়েছিল? হাত চেয়েছিল, যে এই হাতটা তুমি এজিদের হাতে হাত দিয়ে দাও। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হয়, ইমামে হুসেনের হাতকে কেটে নিয়ে নিয়ে গিয়েছিল এজিদের দরবারে, না গর্দনকে কেটে নিয়ে গিয়েছিল এজিদের দরবারে? এজিদ চেয়েছিল ইমামে হুসেনের হাত চেয়েছিল, কিন্তু ইমামে হুসেনের হাত কারবালাতে পড়েছিল আর গর্দনখানাকে এজিদের দরবারে নিয়ে গেল। ইমামে হুসেন বলেছিলেন, এজিদ শোন, তা কিয়ামত পর্যন্ত আমি ইমামে হুসাইন নিজের গর্দনখানাকে কেটে দিব, তবুও এজিদ তোর হাতে, নাপাক হাতে, পালিত হাতে, অপবিত্র হাতে এই পবিত্র হাত আমি কোনোদিন দিতে পারবো না। আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গর্দন কাটিয়ে দিলেন, নিজের গর্দনকে তিনি শিরচ্ছেদ করে দিলেন, আর ইমামে হুসাইনের হাত যেন কারবালাতে পড়ে থেকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পারেনি এজিদ এজিদের দরবারে ইমামে হুসাইনের হাতখানাকে নিয়ে যেতে। সামাইনে কেরাম, যখন এই কারবালাতে যুদ্ধ শুরু হয়ে গেল বাবা, সবাই যখন যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে গেল, এদিকে যেন বাইশ হাজার জন সৈন্য দাঁড়িয়ে ফোরাত নদীর ঘাটটাকে ঘেরাও করেছে, ফোরাত নদীর ঘাটটাকে যেন ঘেরাও করেছে। বেরাদার, আমার ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেন বাবা মাত্র মাত্র বাহাত্তর কিংবা বিরাশি জন সাথী সঙ্গী ছিল। এর মধ্যে হয়তো অনেক আওরাত বা মেয়ে ছেলে ছিল, অনেক ছোট ছেলে ছিল, মুষ্টিমে কয়েকটা যেন সৈন্য ছিল। এই কয়েকটা সৈন্যর মোকাবিলাতে যেন এজিদ একেবারে বাইশ হাজার সৈন্য পাঠিয়ে দিয়েছে। এজিদের তাতেও ভরসা হয়নি যে ইমামে হুসেনকে এতেও মারা যাবে না, এই বাইশ হাজার সৈন্যতেও তাকে কাবু করতে পারবে না। এই জন্য এজিদ শয়তান কি করেছিল, তিন দিন আগে ইমামে হুসেনের জন্য পানিকে বন্ধ করে দিয়েছিল। আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন দোষটাকে এড়িয়ে দেওয়ার জন্য বাবা তিনি কিমা থেকে বাইরে হলেন।
আর খিমা থেকে বাইরে হয়ে কিছু দূর যাওয়ার পরে কারবালা মরুভূমির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ইমামে হোসেন বলতে লাগলেন, ওরে ইয়াজিদের সৈন্যরা শোন রে, ওরে ইয়াজিদের দলেরা শোন, ওরে ওবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা শোন, শোন রে শোন, আমাকে কি তোরা চিনতে পারিস না? আমি ফাতেমার বাগানের একটা ফুল, আমি নবী মুস্তাফার বাগানের একটা ফুল। ওরে দেখ রে, যে নানা নবী মুস্তাফা আমার জন্য আমার মামাকে কোরবানি দিয়ে দিয়েছে, যে ইমামে হাসান আমাকে নিজের জানের চাইতে ভালোবাসতো, আমার নানা নবী মুস্তাফা আমার শরীরটাকে চুমতো, আমার শরীরটাকে শুনতো। ওরে দেখ রে, আমার নানা নবী মুস্তাফা আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে আমার নানি নানা হাদিস বর্ণনা করেছেন, ইমামে হোসেনের সঙ্গে যারা যুদ্ধ করবে তারা আমার সঙ্গে যুদ্ধ করবে, ইমাম হোসেনকে যারা ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে। ইয়া আল্লাহ রাব ইয়া রাব্বুল আলামিন, যারা ইমামে হোসেনের সঙ্গে মহব্বত করবে, ওগো আল্লাহ, আল্লাহ তুমিও ওই সকল মানুষকে তুমিও তাদেরকে ভালোবাসো।
সুবহানাল্লাহ।
ইমামে হুসাইন যেন তাকরীর করতে লাগলেন, আর এইদিকে বাইশ হাজার সৈন্য তারা যেন ভোগা শেরের মতো যেন দাঁড়িয়ে আছে। বেরাদার, আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওরে দেখ রে দেখ, আজ যদি আমার রক্তে তোরা নিজের হাতে রঙিয়ে দিস রে, কিয়ামতের দিনে হাসরের দিনে আমার নানা নবী মুস্তাফার সঙ্গে তোরা কেমন করে জবাবদিহি করবে। এই ওয়াজ করতেছিলেন, এইদিকে যেন সীমার জেল জাওশান আমার ইমামের তাকরীরে যেন খালাল পয়দা করতে লাগলেন, তাকরীরে যেন ডিস্টার্ব করতে লাগলো। এই সীমার জেল জাওশান বলল, হুসেন তোমার বক্তব্য শুনতে আসিনি, যদি তুমি ইমামে এই আমার এই যদি তুমি ইয়াজিদের হাতে হাত দিয়ে যদি বায়াত গ্রহণ করো তো বলো না যে তুমি যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে যাও। সীমার জেল যাও বলল, ইমাম শোনো গো, এই দেখো আমি সর্বপ্রথম যুদ্ধ শুরু করে দিলাম, আমার ইমামের দিকে যেন একটা তীরকে নিক্ষেপ করে দিল।
আমার ইমামে হোসেন বললেন যে কিয়ামতের দিবসে আজ যদি তোরা আমার রক্তে নিজের হাতকে রঙিয়ে নিস, তাহলে জেনে রাখ, শুনে রাখ, কাল কিয়ামতের দিনে, হাসরের দিনে তোদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে এবং জান্নাত তোদের জন্য হারাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ইমামে হুসাইন তিনি নিজের দোষটাকে এড়িয়ে দিলেন। খিমা, তিনি কারবালা থেকে খিমাতে চলে এলেন। সামাইনে কেরাম, এইভাবে যেন যুদ্ধ শুরু হয়ে গেল। আমার ইমাম তিনি যেন কারবালাতে যুদ্ধ করতে যাননি বাবা, ওই কারব কুফা নগরীতে গিয়েছিলেন। আমার ইমামে হোসেনকে যেন দাওয়াত করা হয়েছিল, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন দাওয়াত করা হয়েছিল। একটা পত্র নয়, দুটো পত্র নয়, বরং দেড় শতখানা পত্র আমার ইমামে হোসেনের কাছে পাঠানো হয়েছিল। ইমামে হোসেন তিনি এমনি আসেননি, ইনাকে দাওয়াত করে ডাকা হয়েছিল। আজকে আপনি আপনারা যেমন আমাকে ইনভাইট করেছেন ফোনে, আমাকে দাওয়াত করে আপনাদের এই গ্রামে ডেকেছেন, ডাকার পরে যদি আপনারা ধরি আমাকে মারেন, এটা আপনাদের মানুষের এটা স্বভাব হবে। আপনারা আমি আমার বাড়িতে গিয়ে আমি কি বলবো যে এই আলাদি টোলার মানুষেরা এত কুচোট, এত কুচো যে আমাকে ফোনে দাওয়াত দিলে জালসা করার লাগি, আর যেমনই এদের গ্রাম গেলছি আর ধরি আমাকে পিটতে লেগেছে। খুব নাম করবো আপনাদের গ্রামে, ওইখানে গিয়ে আমার ইমাম হোসেনকে দাওয়াত দিয়ে কারবালাতে যখনই বাবা দাঁড়িয়ে আছেন, আমার আল্লাহকে বলছেন, আল্লাহ ওগো আমার আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আজকে আমাকে মেহমান করে ডেকেছে। আল্লাহ গো, যখন কাউরের বাড়ি মেহমান যায় তার কত খাতির সম্মান হয়, তাকে কত খাবার সুন্দর সুন্দর খাবার দেয়, কিন্তু আল্লাহ তুমি সাক্ষী থেকে দাও, আজকে ইমামে হোসেনকে তারা যেন ইনভাইট করেছে, তারা দাওয়াত দিয়েছে, তারা মেহমান ডেকে আজকে আমার জন্য ফোরাত নদীর পানিকে বন্ধ করে দিয়েছে, আমার জন্য খাবারকে বন্ধ করে দিয়েছে। ওগো আল্লাহ, তুমি একবার সাক্ষী থেকে যাও যে আমাকে ইনভাইট করা সত্ত্বেও আজকে তারা আমাকে শহীদ করার জন্য এই ফোরাত নদীর কোলটাকে ঘেরাও করে নিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদ Muhammad
ওয়ালা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কে কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে, কি দোষে হোসেন শহীদ হল কারবালায় রে। আপনারা একবার চুপচাপ হয়ে আছেন। যখন কোনো জায়গাতে মৃত্যু হয়, কেউ মারা যায়, এই জায়গাতে মানুষ চেঁচামেচি করে না, একেবারে চুপচাপ। কেউ যদি চেঁচায় তো একেবারে চুপ। তো আপনারা একেবারে চুপচাপ হয়ে আছেন। একবার মোহাব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে মা ফাতেমার চোখের পানি বুক ভেসে যায় রে, কি দোষে হোসেন শহীদ তোর আঘাত আলী আসগার কারবালায় ঘুমায় রে, তোর আঘাত আলী আসগার কারবালায় ঘুমায় রে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফোরাতে চলিলেন আব্বাস পানি আনার তরে, আর পশু বনে আছে দেখো রয়েছে ফোরাত ঘিরে, পিপাসায় সাই ছোট সকিনার আর কলিজা শুকাই রে, তীর আঘাতে আলী আসগার কারবালায় ঘুমায় রে, তীর আঘাতে আলী আসগার কারবালায় ঘুমায় রে। আচ্ছা ঠিক আছে, আসুক, কোনো টেনশন নাই। এখন যদি এক ঘন্টা যদি না আসে তো চালিয়ে দেবো সকাল পর্যন্ত। সুবহানাল্লাহ, একবার মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তেরে আঘাতে আলী আসগার কারবালায় ঘুমায় রে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার পরে পরে আরেকজন বক্তা আসবে ইনশাআল্লাহ তাআলা, আপনাদের সম্মুখে খুব সুন্দরভাবে গজল এবং তাকরীর আমাদের আপনাদেরকে শোনাবে। বেরাদার কেউ পালাবেন না, আপনারা কেউ চলে যাবেন না। আমার পরে পরে আরেকজন বক্তা আসবে ইনশাআল্লাহ তাআলা। আরেকজন বক্তা, আপনারা শুনবেন না শুনবেন না? হ্যাঁ, তোফাজ্জল হোসেন সাহেব ইনি আসবেন এবং আপনাদের সম্মুখে তাকরীর করবেন। আপনারা যারা চলে যাচ্ছেন রাস্তাতে, আপনারা যাবেন না, দয়া করে আপনারা আবার ফেরত চলে আসেন আর এই জালসা মাহফিলে বসেন।
তীর আঘাতে আলী আসগার কারবালায় ঘুমায় রে। দশ মুহররম তোমার আঁকতে কারবালা ভেসে গেল হোসেনের রক্তে। আজ প্যারা সেদিন জগৎকে কাঁদাই রে, কে দোষে হোসেন শহীদ হল কারবালায় রে, কে দোষে হোসেন শহীদ হল কারবালায় রে।
জোরে বলেন সুবহানাল্লাহ। হে খালারা, আপনারা চলে যাচ্ছেন এখানে জি, আপনাদের মন পছন্দ, আপনার সুরেলি বক্তা, আপনার স্বনামধন্য বক্তা মাওলানা জীবনী বক্তা হযরত আল্লামা মাওলানা তোফাজ্জল হোসেন কালিমি সাহেব আপনাদের সম্মুখে আসবেন।
বেরাদার সামাইনে কেরাম, ইনাকে আমি চিনি ভালো করে, আমাকে চিনে হয়তো হয়তো আমাকে হয়তো ছবিতে দেখে হয়তো চিনতে পারবে না, কিন্তু আমার সঙ্গে যখন আলাপ হবে তখন আমাকে উনি চিনবে না, আমি ওনাকে চিনতে পারবো। যেহেতু কালিয়াচকেই আমি এক জায়গাতে থেকেছি, এক জায়গাতে। মুআজ্জাজ সামাইন ইকরাম, একবার মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা যেনারা বাইরে ঘোরাঘুরি করছেন, আপনারা একটু ভিতরে প্যান্ডেলের ভিতরে আসেন, ইনশাআল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি মধ্যেই আপনাদের চাহিদা বক্তা চলে আসবে।
কোথায় আছো?
খালা আমার এক হাজার টাকা আপনার মা বাবার নামে, সুবহানাল্লাহ। এই দেখেন আমার এক খালা দিয়েছে, তার মা বাবার নামে এক হাজার টাকা দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আহলে বায়াতের সাথে, আহলে বায়াতের মুহাব্বতে যেন তার আব্বা মাকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন, জোরে বলুন আল্লাহু আকবার।
কোথায় আছো? ছুটে এসো মুহাম্মদ হানিফা, শুকায়ে দিল তোমার বাপের বাগিচা, আর খিমা মাঝেতে দেখো, খিমা মাঝেতে দেখো কাঁদে হাই হাই রে, কি দোষে হোসেন শহীদ হল কারবালায় রে, কি দোষে হোসেন শহীদ হল কারবালায় রে, কি দোষে হোসেন শহীদ হল কারবালায়। বাপদেরা।